স্নেহের মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজ তোমাদের দেখাবো কিভাবে রুট ওভার টোয়েন্টি নাইন এর মান নির্ণয় করতে হয়। তা যখন এরকম সংখ্যা দেওয়া থাকবে যাদেরকে ভাঙা যাচ্ছে না, মৌলিক সংখ্যা, সেই সংখ্যাগুলোকে তোমরা দুই অথবা পাঁচ দিয়ে ভাগ করে নেবে। এখানে একটা বড় সংখ্যা আছে, তাই আমি পাঁচ দিয়ে ভাগ করে নিচ্ছি। দেখো, পাঁচ দিয়ে ভাগ করলে কত হচ্ছে? পাঁচ পাঁচে পঁচিশ, চার দশমিক দাও, শূন্য নাও, পাঁচ আটে চল্লিশ। এবারে তোমাদেরকে দুটো সরলরেখা অঙ্কন করতে হবে। একটার মান হবে পাঁচ, আর একটা মান হবে পাঁচ দশমিক আট। তো দেখো, প্রথমে আমি এখান থেকে এটা এই পাঁচ সেন্টিমিটারের সমান করে কেটে নেব। তারপরেরটা আমাকে নিতে হবে যে ভাগফল হয়েছিল ওটা পাঁচ দশমিক আট। তো বন্ধুরা, এবার যেটা করতে হবে, এবার এখান থেকে এভাবে ইচ্ছা মতো একটা সরল রেখাংশ তোমরা কেটে নেবে। এবার যেটা করবে, যে প্রথম যে সরল রেখাংশ নিয়েছিলাম তার সমান মাপ নিয়ে তোমরা কি করবে, এই যে সমান মাপটা নিলাম, এর সমান মাপটা নিয়ে তোমরা কি করবে, এই যে সরল রেখাংশ কেটে নিয়েছি এখান থেকে এভাবে একটা মাপ কেটে নেবে। তারপর একইভাবে যে দ্বিতীয় যে সরল রেখাংশ হয়েছিল তার মাপ নিয়ে এভাবে এখান থেকে তোমরা কেটে নেবে। এদের নামকরণ করা হলো এ, বি এবং সি। এবার তোমরা কি করবে, এই যে এসি সরলরেখাংশকে সমান দুই ভাগে ভাগ করবে। কিভাবে সেটা সম্ভব দেখো, এই এ অথবা বি, এ অথবা সি যে কোনো এক জায়গাতে তোমরা কম্পাসটা বসিয়ে অর্ধেকের বেশি মাপ নেবে। নিয়ে অর্ধেকের বেশি মাপলে কি করবে, এদিকে একটা চাপ কাটবে এবং একইভাবে এদিকে নিচে আরেকটা চাপ কাটবে। পক্ষ বিনিময় করে এদিকে এসো। এবার একইভাবে এর উপরে একটা তোমরা চাপ কেটে নেবে, একইভাবে নিচে যে চাপ কাটা হয়েছিল ওর উপরে আরেকটা চাপ কেটে নেবে। এবার এই যে বিন্দুটা হয়েছিল লক্ষ্য করো, এবং এই যে বিন্দুটা, এই দুটো বিন্দু তোমরা যোগ করো। এবারে তোমরা যেটা করবে, এই যে নতুন যে ছেদ বিন্দু হলো এর নাম দাও ডি। এবার কি করবে, এই ডি বিন্দুতে কম্পাসটা বসাবে। এভাবে বসিয়ে নেওয়ার পর এ বিন্দু থেকে সি বিন্দু এই চাঁদার মতো অর্থাৎ অর্ধচন্দ্রাকৃতি করে তোমরা জুড়ে দেবে। দেখো, লক্ষ্য করো, এই যে দেখো, এই যে বিন্দু থেকে এভাবে যোগ করে এখানে চলে এসো সি বিন্দু পর্যন্ত।
ঠিক এভাবে। এবারে তোমরা এই যে বি বিন্দু, এই বি বিন্দুতে তোমরা একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করবে। কিভাবে দেখো, তোমরা এখান থেকে একটা ইচ্ছা মতো চাপ নিয়ে এভাবে কেটে নাও। এবার এক কাজ করো, এই প্রান্তে এসো, এই প্রান্তে এসে এখানে একটা কাটো, আবার এই প্রান্তে বসিয়ে এখানে একটা চাপ কাটো, আবার ওখানেই চলে যাও, গিয়ে এই প্রান্তে বসিয়ে এখানে একটা চাপ কাটো এবং এখানে বসিয়ে এই প্রান্তে একটা চাপ কাটো। একটু আর কি বাড়িয়ে দিলাম। এবার বি থেকে এই বিন্দু যোগ করে চাঁদা পর্যন্ত, এই যে অর্ধচন্দ্রাকৃতি যে রেখাটা, এই রেখা পর্যন্ত মিলিয়ে দিতে হবে। এবং তোমরা লক্ষ্য রাখবে এই যে ছেদবিন্দু হয়েছে, এই ছেদবিন্দু আর এই বিন্দু একইভাবে এরকম করে সমান হয়েছে কিনা। যদি সমান হয়, দেখো সমান্তরাল হয়েছে, এরকম হলে তোমরা কি করবে, এভাবে যোগ করে দেবে একদম ওই চাঁদা পর্যন্ত, এই সরল রেখাংশ পর্যন্ত। এবং এই যে জায়গাটা হলো, এর একটা নাম দিয়ে দাও, এ বি সি ডি হয়ে গেল, এটা নাম দেওয়া হলো ই। এবার তোমরা বিই মেপে যে মাপটা পাবে সেটাই হলো কিন্তু এই রুট টোয়েন্টি নাইনের মান। তো এখন তোমাদের কি করতে হবে, বি আর ইটা চাঁদার স্কেলের সাহায্যে মেপে দেখতে হবে। আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার বির মাপ হয়েছে পাঁচ দশমিক তিন। তো আমি এখানে লিখব বিই সমান পাঁচ দশমিক তিন, তবে ব্র্যাকেটের মধ্যে লিখে দেবে প্রায়, একটু ত্রুটি থাকে তো ওই জন্য তোমরা লিখবে প্রায়। এবার যেটা কি লিখবে, অতএব রুট টোয়েন্টি নাইন এর মান সমান পাঁচ দশমিক তিন, ব্র্যাকেটের মধ্যে লিখে দেবে প্রায়। শুধু এটা না, যতগুলো তোমরা রুটের মান বার করবে সবগুলো তো লিখে দেবে প্রায়। তো এই হয়ে গেল তোমাদের জ্যামিতিক উপায়ে রুট টোয়েন্টি নাইন নাইনের মান। এটা মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এভাবে এবার এবছরে। শুধু এটা নয়, এরকম যে কটা আছে একইভাবে তোমরা ওই রুট টোয়েন্টি ওয়ানের মান বার করবে, তখন কি করবে দেখো, এটা মৌলিক সংখ্যা, এটা এটা যৌগিক সংখ্যা, তাই কি করবে তোমরা এটাকে ভেঙে নেবে রুট সাত গুণিতক রুট তিন, এভাবে এর একটা বাহু হবে সাত সেন্টিমিটার, একটা হবে তিন সেন্টিমিটার, এভাবেই সাত তিন এঁকে নিয়ে ঠিক এইভাবে সমাধান করবে, তোমরা এই সম্পাদ্যটা সহজেই করতে পারবে। তোমাদের জন্য শুভকামনা রইল, ভালো হোক তোমাদের মাধ্যমিক পরীক্ষা। ধন্যবাদ, সবাই ভালো থেকো।